ফনিটিক্স সাউন্ড ও টু লেটার্স ওয়ার্ড নিয়ে আলোচনা হবে আজ। মর্নিং স্টার একাডেমির পক্ষ থেকে স্বাগতম। ফনেটিক্স, ফনেটিক্স শব্দটি এসেছে ফোন থেকে, অর্থাৎ ধ্বনিতত্ত্ব। ফনেটিক্স দুই ধরনের, ভাওয়েল সাউন্ড অর্থাৎ স্বরধ্বনি, কনসোনেন্ট সাউন্ড অর্থাৎ ব্যঞ্জনধ্বনি। ভাওয়েল সাউন্ড যে সাউন্ড অর্থাৎ যে ধ্বনি নিজে নিজে উচ্চারিত হতে পারে অন্যের সাহায্য ছাড়াই, তাকে আমরা স্বরধ্বনি বা ভাওয়েল সাউন্ড বলবো। ব্যঞ্জনধ্বনি যে সাউন্ড অর্থাৎ নিজে নিজে উচ্চারিত হতে পারে না অন্যের সাহায্য ছাড়া, তাকে আমরা কনসোনেন্ট সাউন্ড বলবো। ভাওয়েল সাউন্ড পাঁচটি, এ ই I O U. যদিও ভাওয়েল সাউন্ড পাঁচটি, তবে এর উচ্চারণ বিশটি। আমরা আজকে আলোচনা করব ভাওয়েল সাউন্ডের পাঁচটি সাউন্ড নিয়ে আলোচনা করব, যেমন এর সাউন্ড এ, ইর সাউন্ড এ, আয়ের সাউন্ড ই, ওর সাউন্ড অ, you এর সাউন্ড আ। আমরা ইংরেজি রিডিং শেখার জন্য গতদিন পার্ট ওয়ান নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ লেটারের সাউন্ড নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব টু লেটার ওয়ার্ড। এ এর সাউন্ড এ পড়েছিলাম, বি এর সাউন্ড ব পড়েছিলাম, ঠিক একই রকম আজকেও পড়বো এ ব এব, অর্থাৎ এটা এব, এ ড এড, এড অর্থাৎ এটা এড, এ গ এগ অর্থাৎ এটা এগ, এ ম এম অর্থাৎ এটা এম, এ ন এন অর্থাৎ এটা এন, এ প এপ অর্থাৎ এটা এপ, এ ফ এস অর্থাৎ এটা এস, এ ট এট অর্থাৎ এটা এট। আমরা এটা পড়ি, এ এর সাউন্ড আমরা এ পড়েছিলাম আর বি এর সাউন্ড ব, এ ব এব অর্থাৎ এটা এব, এ ড এড অর্থাৎ এটা এড, এ গ এগ অর্থাৎ এটা এগ, এ ন এন অর্থাৎ এটা এন, এ ট এট অর্থাৎ এটা এট। আমরা গতদিন আর সাউন্ড পড়েছিলাম ই, বি এর সাউন্ড পড়েছিলাম ব, ই ব ইব, অর্থাৎ এটা ইব। ই গ ইগ, অর্থাৎ এটা ইগ। ই ন ইন, অর্থাৎ এটা ইন। ই প ইপ, অর্থাৎ এটা ইপ। ই এক্স ইক্স, অর্থাৎ এটা ইক্স। ই ট ইট, অর্থাৎ এটা ইট। ওর সাউন্ড অ আর বি এর সাউন্ড ব, অ ব অব, অর্থাৎ এটা অব। অ ড অড, অর্থাৎ এটা অড। অ গ অগ, অর্থাৎ এটা অগ। অ ন অন, অর্থাৎ এটা অন। অ প অপ, অর্থাৎ এটা অপ। অ ট অট, অর্থাৎ এটা অট। অ অক্স, অর্থাৎ এটা অক্স। You এর সাউন্ড আ পড়েছিলাম আর বি এর সাউন্ড ব, অর্থাৎ আ ব আব। আ গ আগ, অর্থাৎ এটা আগ। আ ন আন, অর্থাৎ এটা আন। আ প আপ, অর্থাৎ এটা আপ। আ ট আট, অর্থাৎ এটা আট। আমরা আজকে টু লেটার ওয়ার্ড, অর্থাৎ দুইটা অক্ষর মিলে একটা সাউন্ড তৈরি হবে, এই সাউন্ড নিয়ে আলোচনা করলাম। আমরা টু লেটার ওয়ার্ড গুলো বারবার পড়ে নেব যেন থ্রি লেটার ওয়ার্ড তৈরি করতে সহজ হয়। আমরা পড়েছিলাম এ ব অ্যাব, এখন বলবো ab, ad, ag, am, an, app, as, at. আমরা পড়েছিলাম এ ব এব, এখন বলবো এব, এড, এগ, এন, এট। আমরা একটু পার্থক্য করে নিই। Ab, eb, ad, ed, ag, egg, an, N, at, eight. আমরা পড়েছিলাম ই ব ইব, এখন বলবো ইব, ইগ, ইন, ইট, ইফ, ইক্স। আমরা পড়েছিলাম অব অব, এখন বলবো of, odd, og, on, of, অট, অক্স। আমরা পড়েছিলাম আব আব, এখন বলবো আব, আগ, আন, আপ, আট। Thank you. আমরা আগামী পর্বে থ্রি লেটার্স ওয়ার্ড কীভাবে তৈরি করতে হয় এটা নিয়ে আলোচনা করব।